আর হুনো, সময় মতো খায় নিও।
আমারে নিয়ে তোর চিন্তা করা লাগবো না, মনোযোগ দিয়ে লেখাপড়া করিস। হায় হায় রে, আমার মেয়ে করতেছে কি দাও, হ্যাঁ? আর তুই রানতে বসছিস কে?
আব্বা, তুমি আইতে আইতে তো বিকাল হয়ে যায়।
লেখাপড়া ছাড়া তুই আর কোনো কাজ করবি না। বইনে সোজা বইনে পড়তে বসবি, যা।
মায়া মায়া করে জীবনটা যে পার করে দিলি তুই, এমন পাগল হয়েছিস। ভাবি মরার পরে কতবার করে কইলাম যে একটা বিয়া কর, কইলাম যে মায়াটার বিয়া দিয়ে দে, তাও দিছিস না। এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে লেখাপড়া করে তো বিয়েটা দেওয়াই লাগলো, তাই না?
হ্যাঁ।
তখন তো তুই একা হয়ে যাবি, তখন কি করবি? একটা তো পোলা না যে তোরা দেখবে, মায়া তো আর দেখবো না।
আমার মেয়ে আমারে দেখবে, আমার মেয়ে এরকম না।
শাড়ি, এটা তো শিক্ষা অফিসার ম্যাডামের মতন।
তুই পড়লে তোরে ওই শিক্ষা অফিসার ম্যাডামের মতো লাগবে। তুই কি আমার কম দামি মেয়ে? হ্যাঁ, তুই তো আমার শখের পুতুল, আমার ময়না।
আব্বা, আমি একটু ঘুরে আসি।
আরে না না, এটা তো ময়না না, এটা তো শিক্ষা অফিসার, শিক্ষা অফিসার ময়না।
আপনারা এরকম আমার লগে মজা নিতেছেন কেন?
তোর বাপে যে এত বড় স্বপ্ন দেখে বইসা আছে, কোনো মতে 3 পয়েন্ট পাইছিলি, আর উচ্চ মাধ্যমিকে এবার তো করবি ফেল। তোরে দেখে শিক্ষা অফিসার হইব? তোর বাপে যে এত বড় স্বপ্ন দেখতেছে, তুই কি জীবনে পূরণ করতে পারবি?
ম্যাডাম, আসসালামু আলাইকুম। ম্যাডাম, ওই যে আমার মেয়ে। ম্যাডাম, আমার মায়ের জন্য দোয়া করে, ও এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে।
কেমন হয়েছে পরীক্ষা?
ম্যাডাম, ও কিন্তু পড়ে, কিন্তু কয় কি, লেখাপড়া ওর মাথায় ঢোকে না। আমার খুব ইচ্ছা, খুব শখ, আমার স্বপ্ন, আমার মেয়ে লেখাপড়া শিখে আপনার মতো শিক্ষা অফিসার হইব।
অবশ্যই হবে। শোনো, মন দিয়ে পড়াশোনা করবে। তোমার বাবার অনেক আশা ভরসা তোমার উপরে, সেটা মাথায় রেখে পড়বে, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবে, জীবনে সফল হতে হলে দুটো জিনিস খুব প্রয়োজন, একটা হচ্ছে আত্মবিশ্বাস, আর একটা হচ্ছে ইচ্ছা শক্তি।
তা ভাই, আজকে হঠাৎ তাড়াতাড়ি বাড়ি যাবেন কেন?
আজকে আমার ময়নার রেজাল্ট দিল, টেস্ট পরীক্ষার রেজাল্ট। আরে রেজাল্ট কি, কত নম্বর পাইছো?
আব্বা, আমি ফেল করছি।
এত ভালো করে লেখাপড়া করলি, তারপর ফেল করস কেমনে? ফেল করছস করছস, ফাইনাল পরীক্ষা তো আরো 2 মাস বাকি আছে, তাই না? এখন থেকে ভালো করে লেখাপড়া কর, ফাইনাল পরীক্ষা ভালো করলে হইব, অসুবিধা নেই। যা, পড়তে বস, যা। একটা দরকারে আসছিলাম।
বলেন, কি দরকার?
তো ময়নারে নাকি ফাইনাল পরীক্ষায় বসতে দেবেন না।
টেস্ট পরীক্ষায় কেউ যদি পাস না করে, তাহলে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই চাচা।
স্যার, একটু দোয়া করেন স্যার, আমি স্যার তো আপনার পায়ে ধরি স্যার। ওর একটু ফাইনাল পরীক্ষার সুযোগটা করে দেন স্যার।
আপনার মেয়ে একটা দুইটা সাবজেক্ট না, তিনটা সাবজেক্টে ফেল করেছে।